আমার যে শ'ত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকতে চাই।
তাদের দলেরও কিন্তু হাজার হাজার সমর্থক এখানে কিন্তু রয়েছে। দুই দলের সমান পরিমাণ। আপনারা কি চান?
কতদিন বাঁচবো আর আমি জানি না। আমার যে শ'ত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকতে চাই। আর আমরা এখানে যারা আছি তারা কথা দিছি, এমপি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা বান্ধা হোক, তেঁতুলিয়া হোক, পঞ্চগড় হোক, সৈয়দপুর হোক, যে জন্মস্থান আমরা পাইছি, রিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই। এটা আমাদের শপথ, এটা আমরা অবশ্যই পালন করব। তবে একটা কথা বলে যাই, এই আপনাদের তেঁতুলিয়া কোনো বিল, কোনো অধিকারের সংগ্রামে যদি আমাদের নাইমুজ্জামান মুক্তা ভাই সংসদে দাঁড়ায়, তবে চোখ বন্ধ করে সৈয়দপুর এবং হবিগঞ্জের দুইজন এমপি আপনারা পাবেন তার সমর্থনের জন্য। এটা আমি কথা দিয়ে যাচ্ছি। প্রয়োজনে মুক্তা ভাই যদি চায় যে দুইটা এমপি লাগে, শেখ হাসিনার কাছে যাওয়া লাগবো, গিয়া দরকার হলে আমরা তেঁতুলিয়ার কোন উন্নয়নে আমরা তিনজনই ওনার পায়ে ধরে পড়ে থাকবো, তাও উন্নয়ন করে ছাড়বো আপনাদের।
এই তেঁতুলিয়ায় আমার বোনকে বিয়ে দিছি, আমার আপন বোন, একটাই মাত্র বোন। তো এইটা আমার তেঁতুলিয়া, এই এলাকাটা আমার। আমার যেহেতু বোন আছে এখানে, এই তেঁতুলিয়াতে আমি বলে গেলাম, আজকে যেরকম সুমন ভাই গোল দিয়ে দিয়েছে, একমাত্র গোল সুমন ভাইয়ের হাতে। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এখানে তেঁতুলিয়ায় অবশ্যই গোল দিব। এখানে মুক্তা ভাই অনেক সৎ ব্যক্তি, অনেক ভালো মানুষ, আপনারা পাইছেন। মুক্তা ভাইয়ের জন্য একটা হাততালি, আর সুমন ভাইয়ের জন্য বড় বড় তালি।
তো আজকে সুমন ভাই অনেক কষ্ট করে আসছে, কোথায় চোদ্দ ঘন্টা জার্নি করে, তাকে একটু কিভাবে ধন্যবাদ, সামান্য ধন্যবাদ দিলে হবে না, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকতে হবে, তাকে আমরা কখনো ভুলবো না। এই তেঁতুলিয়াবাসী আজকে এত সুন্দর একটা পরিবেশ আপনারা দিয়েছেন এই খেলায়, আমরা বুঝতে পারলাম এই তেঁতুলিয়ার মানুষ ভালো, তেঁতুলিয়ার মানুষ ভালো। কোন ভালো মানুষ যদি থাকে এই তেঁতুলিয়া উন্নয়ন হবে।